ফাইনালি তোমাদের সাপোর্টে আমার ফেসবুকটা মনিটাইজেশন হয়ে গেল। তো মনিটাইজেশনের যে প্রসেসটা, সেই প্রসেসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রসেসটা তোমরা দেখতে থাকো। আর তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো আমার সব প্রসেস আগের দিয়ে রেডি করা ছিল। ওয়াচ টাইমটা যে ছ হাজার ওয়াচ টাইম, পাঁচ হাজার ফলোয়ার্স, সেটা আমার কমপ্লিট হয়ে গেছে। ব্যাঙ্ক ডিটেলস তো আমি আগের দিয়ে সব কিছু করে রেখে দিয়েছিলাম। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য, মানে বলে বোঝাতে পারবো না তোমাদের, তোমরা যে এত ভালোবাসা দিয়েছো তার জন্য তোমাদেরকে, আর এত সাপোর্ট করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের জন্যই আমার এই ফেসবুকটা মনিটাইজেশন হয়ে গেল আজকে। তো তোমাদের সবাইকে big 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 thank you. আর সবাই এইভাবে সাপোর্ট করে যাও, এইভাবেই ভালোবেসে যাও, তো আমরা এগিয়ে যাব। তো সব প্রসেস করে দিয়েছি। এই প্রসেসটার জন্য টু উইক টাইম লাগবে। টু উইক পরে দেখা যাক কী হয়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো দেখা যাক এরপরের নেক্সট মাইলস্টোনটা যেগুলি খুলবে, তো দেখা যাক। ভালো।
তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই আমাকে এত সাপোর্ট করার জন্য। আর সত্যি মানে ভাবতে পারিনি যে কোনো দিনও যে ফেসবুকটা আমার মনিটাইজেশন হবে। তো তোমাদের এই ভালোবাসার জন্য আজকে আমি এত দূর যেতে পেরেছি। তো এইভাবে আমাকে ভালোবেসে যাও, আর আমরা আমিও যতটুকু পারবো তোমাদেরকে ভালোবাসা দেবো। তো আমাকে এবার ফেসবুকে যেরকম ভালোবাসা দিলে, এরকম ইউটিউবেও ভালোবাসাটা দাও। তো আমি আমার ইউটিউবের চ্যানেলটাকে আমি আমার নিচে এসে নামটা দিয়ে দিচ্ছি। তো তোমরা যাও ইউটিউবটা এসে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট করো। আর সবাই ভালো থেকো। যেরকম গরম পড়েছে, দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, ভালোই লাগছে। তো আর আমি এতদিন হসপিটালে ছিলাম, আজকের দিয়ে ডিউটি এসেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।